মেলা এক্সট্রা ক্লাস হয়েছে, খিদেও লাগিয়ে গেছে। বাইরে দেখি তো কিছু খাবার টাবার আছে নাকি। এ মা, খিদি লাগে গেছে, টপ করে ভাত বাড়ো, আমি হাত মুখ ধুয়ে আসছি।
কিরে বেটা, তো চিল্লাচ্ছিস কে? যাই খা গা।
হঠাৎ করে আবার ভাদু চাচা ডাকলো। ভাদু চাচার আবার অ্যাকশন খারাপ, দেখলি টাকা মেকা চাই, টাকাগুলো আবার ভালো করে থুই। ও ভাদু চাচা বাড়ি আসো নাকি গো? কোন গো?
জামাল বেটা নাকি?
ভাই গো, কি জন্য ডাকিল?
বাপ একটু দরকার ছিল ডাকলাম। এখন তো দেখছো বুড়া হয়ে গিয়েছে, কাম টাজও করতে পারিনি। এখন মেলা লোন টোন রয়েছে কিস্তির, এই ছাগল দুটি বেচবো, দেখো তুমি কি লিবা?
ছাগল তো লেবো, ছাগল তো কিরকম দেখি আগে দাঁড়াও।
ছাগল ভালোই আস বেটা, দেখো ছাগল ভালো ছাগল রয়েছে।
আচ্ছা কয় টাকা দেওয়া যাবে? ছাগল তো ভালো না।
20,000 দিয়ন তুমি, দেখো কিস্তি মিস্তি শোধ দিতে হবে, বোঝোই তো।
এ আবার 4 কেজি ওজনের ছাগল আর 20,000 হয় না, 15,000 লিওন যাও।
এখন তুমি বোঝোই তো সংসার কিরকম চলে আমারে, তুমিও যদি এরকম করো, দেখো একটু ধরি টরি দাও।
এত করে বলছো যখন, দেখছি তো গরিবের হালত। আচ্ছা লিওনে তাহলে নিলাম,
তো যাও বাপ, লি যাও, সমস্যা নেই।
সন্ধ্যায় টাকা দিয়ে দেবেন তাহলে।
আচ্ছা বাপ, সমস্যা নেই, মনে করে দিয়ে যাও টাকাটা।
আচ্ছা দিয়ে দেবো। গোল দুটি আজ বাগাস ভালো।
তোকে না ভুইলা গেছস এখন আমারে, আমি এখন রিক্সা চালাই কুষ্টিয়া শহরে।
হাট হাট এদিকে এদিক।
ছাগল দিদি জামাল ব্যাপারী কোন? কি গো জামাল ব্যাপারী, ছাগল দিদি কোন দিক নিয়ে আসলাম?
এ ভাদুর তিন
কত নিল দুইটি?
দুটি 15,000 দিস.
কি এই দুইটি ছাগল 15,000 টাকা? ভাদুর কি অভাব টভাব যাচ্ছে নাকি গো?
কিস্তি লি বিপদে পড়ে তাই বাম্পার দিলি।
ও ভালো, আচ্ছাতে যাও, দেখি শুনি যাও। শালার ভাদু এই বয়সে কিস্তির বিষয় পড়ে, কিস্তি তো আমারও একটা দরকার। দেখি ভাদুর সাথে কথা টথা পরে বলবো না এক সময়। কি আর করা, টাকা পয়সার দরকার। রিপন ভাই কি খবর ভাই? দাঁড়ান দাঁড়ান রিপন ভাই দাঁড়ান, আপনার কি খবর ভাই?
হ্যালো, কি অবস্থা?
আমার তো এটা কিস্তি টিস্তি দরকার ভাই, এত সিস্টেম করে দেওয়া যায় না।
তোমার বাড়ির কাছে ভাদুর বাড়ি না?
হ্যাঁ ভাই হ্যাঁ,
ভাদুরে কিস্তি দিয়ে আমার বেতনের অর্ধেক টাকা ভাদুর কিস্তি শোধ দিতে যায়। কিস্তি দেন মানে ভাদু ফলা আর এক জায়গায় চলে যায়। ভাই মেয়ের বাড়ি নাই ওই শ্বশুর বাড়ি, এই অভিনয় করে চলতেছে। আর আমার বেতনের টাকা অর্ধেক ভাদুর কিস্তি শোধ।
সমস্যা নেই, ভাদুর মতন আমার হবি না, আমার কাম কাজ আছে হইলো সব রিক্সা চলায়, সমস্যা নেই, আমি দিয়ে দেবো না, আমাকে একটা সিস্টেম করে দেন, আমি দিয়ে দেবো না, সমস্যা হবে না।
না, ভাদু যে হারে আমাকে ঘোরাচ্ছে, এটা ঝামেলা। তোমার এলাকায় কিস্তি আর দেওয়া যাবে না।
না না সমস্যা নেই, ভাদু তো দেখলাম সিস্টেম করে ছাগল বেশি দিচ্ছে, ওইটা দিয়ে মনে হয় সিস্টেম টিস্টেম করে মনে হয় আপনি দিবেন, সমস্যা নেই। দরকার হলে আমার দরকার হলে অম্মাই হলো করে দিয়ে দেবো না, সমস্যা হবে না। না আপনি আমাকে দিতেই পারেন, কোনো সমস্যা নেই।
ভাদু তো আগামীকালকে যাইতে বলছে, কিস্তির টাকা দিতে চাইছে।
হ্যাঁ
ঠিক আছে, ভাদুর কিস্তি যদি কি হয় দেখবো না দেওয়া যায় কিনা।
আচ্ছা ভাই ঠিক আছে, কিস্তিটা হলে তো ভালোই হবেন, একটা মোবাইল কিনতে পারতাম, টিকটক টিকটক দেখতে পারতাম, দেখি কি হয়।
ভাদু জ্বালায় আমি অতিষ্ঠ, এই ভাদু কিস্তি না দিয়ে কোথায় যায়? ভাদু দাদা কোন যাইছো? কিস্তি আছে, কিস্তি দাও তাড়াতাড়ি। তোমার জন্য আমার বেতনের টাকা অর্ধেক চলে যায় তোমার কিস্তি দিতে দিতে। আমার কি বউ সাল পাল নাই? তোমার কিস্তির টাকা আমার বেতন থেকে দিতে দিতে আমার অবস্থা খারাপ। এখন মোটরসাইকেলের তেল কেনার টাকা নাই।
বাপ আজকে তো টাকা পয়সা নেই কো, খুব অভাব চলছে, তুমি কালকে আসো নে, টাকা বলি ছাগল বেচে হলেও তোমার টাকা দেবো বাপ।
আমি গোপনে ফোন তুলে তুমি ছাগল বলে অলরেডি বিক্রি করে দিয়েছ,
বাপ তুমি কালকে আসি টাকা নিয়ে যাও বাপ।
এভাবে তুমি ঘুরাও না বাবা।
বাপ আর তোমার আর ঘোরানি লাগবে না নে বাপ, তুমি কালকে আসি টাকা নিয়ে যাও।
কালকে ফাইনাল তো
হ্যাঁ বাপ কাল ফাইনাল, তুমি আসি কাল টাকা নিয়ে যাও।
তোমার বাড়ি থেকে পলায় চলে যাবো না তো আবার?
না না বাপ বাড়ির থেকে পলাবো না, সমস্যা নেই।
আমরা কিন্তু মানুষের চুরি সামারি এই শেষরামে দেখতে দেখতে আমাদের কিন্তু সব মুখস্থ হয়ে গেছে। তো কিস্তি সময় মতো অনেক কিছু বলে কয়ে কিস্তি নাও, পরে কিন্তু সেটার কিস্তি টাকা না দিয়ে তুমি চলে যাও শ্বশুর বাড়ি, তাই চলে যাও ওই মেয়ে বাড়ি, আমি এসে ঘুরে ঘুরে চলে যাই।
না বাপ কালকে যা, তোমার ঠকাবো না, কালকে আসি তুমি টাকা নিয়ে যাও।
মাস শেষে আমার বেতনের টাকা সব তোমার কিস্তি শোধ দিচ্ছে আমি।
না বাপ তোমার কাল টেনশন করা লাগবে না নে।
কালকে কিন্তু ডেট মিস হলে কিন্তু আমি কিন্তু অন্য একটা ব্যবস্থা গ্রহণ করবো।
আচ্ছা বাপ যাও।
রাখো, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
ভাদু কিস্তি দিয়ে আমার টাকা পয়সা সব শেষ। আজকে গাড়ির তেলও শেষ হয়ে গেল, গাড়িতে তেল কিনবে এক লিটার সে টাকাও নাই। আজকে ভাদুর কাছ থেকে কিস্তি নেওয়া লাগবে। ও ভাদু চাচা, বাড়িতে আসো নাকি?
রিপন চাচা
তোমার কিস্তি টাকা পয়সা দেওয়া আর ভাল লাগে না, আমার সাথে তেলও নাই আজকে।
সকাল করি কিস্তির টাকা পুলিশ বিলি লিতে চলে আইছো, দাঁড়াও বসো আসছি,
কিস্তি আজকে তাড়াতাড়ি দাও, আমার এই তেল কেনার টাকা নাই, আমার হাফ লাগিয়ে গেছে, এই গাড়ি ঠেলিয়ে আনা যায়।
বসো বসো টাকা পয়সা দিচ্ছি, বসো আগে বসো একটু।
দাও তার টাকার বান্ডেল তাড়াতাড়ি আসো, আর ভাল লাগে না তো বাবারে। দাও টাকা পয়সা তাড়াতাড়ি দাঁড়াইছে কে? দাও তাড়াতাড়ি টাকা নিয়ে আসো, দাও।
আরে টাকা আনতে কি আবার বাড়ি ভিড় যাওয়া লাগে, টাকা আমার টেরেই থাকে।
বলেন কি?
এ নাও, আর কিস্তি একবারে শোধ করে দিবা, সব একবারে খাতা একদম কাটিয়ে দিবা।
তাই ও যাক, টাকা বহুদিন পরে পাইছি, সব ঠিকঠাক আছে। আচ্ছা, এখানে একটা সই মারি দাও।
কোন জায়গা বাপ?
তো আমার তো কলম তো আনতে মনে নাই, এটা কলম বাড়িতে একটা কলম নিয়ে আসো, যাও।
দাঁড়াও বেটা, আমি বাড়িতে কলম নিয়ে আসছি।
হ্যাঁ, যে একটা ধান্দা করতে হবে, আমার বহুত ঘোরানি ঘোরাইছে।
হায় হায়, আমার তো মনে নেই, আমি তো লেখাপড়াই জানিনি, কলম দিয়ে কি লিখবো নে? বাপ আমি তো লেখাপড়া জানিনি, আমি এখন কলম দিতে আমি সই করতে তো পারবো না, এখন টিপসই তুমি দিতে পারো।
ও টিপসই, আচ্ছা। তোমাদের এই প্যাট তলতে মনে নাই, তুমি একটা কড়াই টড়াই পাতিল যা আছে এটা লিস চলে আসো।
করাইলে আসবো।
হ্যাঁ,
আচ্ছা বাপ, তাইলে আসছি, থাকো। কি যুগ জামানা আসলো গো বাপ গো, এ দেখো এই কড়াই লিয়ে আইছি। এই
এই কড়াই ও সমস্যা নেই, কালি থাকলেই হবে না। তোমার এই কড়াই এরকম অবস্থা কে?
কড়াইয়ের কি অবস্থা দেখিছো তো? তাহলে তো বুঝতেই পারছো যে কত গরিব হলে পারে আম্মা কড়াইতে আমরা রাইতি খাই।
দাও বাপ, দাও বাপ, কিসের টিপস হইতেছ?
বাপ দেখ তো কিস্তি পরিশোধের টিপসই দিচ্ছি, দেখ তো কিস্তি সব শোধ করে দিলাম, সেটার
না
এটা কিস্তির পরিশোধের।
ভালো করে পড়ি দেখ তো কি
না তো এটি তো না তো কিস্তি এটি পরিশোধে না, কিস্তি নতুন করে আবার দেওয়া হচ্ছে, দেওয়া
কি
আরে কি বলো দেখি।
এটাই তো। আরে নিশ্চয়ই কিস্তি নতুন করে দেওয়া হচ্ছে।
বেটা, তুমি না বললা পরিশোধের খাতা?
ও ও তাহলে ওই এটা তো তোমার না গো, এটা আর একজনেরটা ভুল করে এখানে চলে আসছে। আচ্ছা ঠিক আছে, আমি ঠিক করে দিচ্ছি। হ্যাঁ ভাদু চাচা, তোমার ছেলে যাক স্কুলে পড়াচ্ছ নাকি?
হ্যাঁ স্কুলে তো যাই,
ও দেখছো, আমার একটা ভুল, আমি
দেখো তো এই ভুলটার কারণে কত বড়।
ওই যে ভেজালের বাপের দা ভুল করে তোমাকে দিয়ে ফেলাইছি, বুঝছো? যাক বাবা, ভুল ধরিছ, ধন্যবাদ। এটা একটা অঘটন ঘটে যাইতো। ঠিক আছে,
আচ্ছা বাপ তুমি ওটি ঠিক করে দাও
এই যে এটা তোমারটা না, এটা এটা মারো। হ্যাঁ ঠিক আছে,
তাহলে। বাপ এখন সবকিছু পরিশোধ।
হ্যাঁ সব ক্লিয়ার।
আচ্ছা বাপ তাহলে গেলাম, তুমিও দেখি শুনি চলে যাও, আর তোমার আর আশা লাগবে না আমার বাড়ির পর,
আচ্ছা আমিও বাঁচলাম,
বহুত কষ্ট দিয়ে দিয়েছি তো বাপ, থাকো গেলাম।
আমিও বাঁচলাম। আমিও অনেক ব্যবহার ট্যাবহার খারাপ টারাপ করছি, কিছু মনে রাখো না, আমারও সংসার টংসার আছে, টাকা পয়সা না থাকলে বোঝো কি অবস্থা।
আচ্ছা বাপ সমস্যা নেই বাপ, যাও। বুঝি বাপ সবই, আমার পরিস্থিতি তো দেখোই।
ঠিক আছে, কিছু মনে করো না।
আচ্ছা
আচ্ছা, খোদা হাফেজ।
তো চলেই গেছে তো।